দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান যাচ্ছে Bangladesh ক্রিকেট দল। তবে ১৭ আগস্টের সফর এগিয়ে আনা হয়েছে ৫ দিন। এবার ১২ আগস্ট পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হলো টাইগাররা। Bangladesh এর ক্রিকেটাররা গত কয়েকদিন ধরে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ব্যক্তিগত অনুশীলন করছেন, কারণ জাতীয় দলের কোচিং স্টাফরা হোটেল বন্দী। নিরাপত্তা ঝুঁকির কারণে মাঠে যাচ্ছেন না তারা। এ কারণেই Bangladesh দলকে আগে ভাগে পাকিস্তান যাওয়ার প্রস্তাব দিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড পিসিবি। সেখানে ক্রিকেটারদের অনুশীলনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। বিসিবি সেই সুযোগটাই কাজে লাগিয়ে ৪ দিন আগে পাকিস্তান যাচ্ছে। আগামী ২১ আগস্ট রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টটি শুরু হবে। ৩০ আগস্ট করাচিতে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট।